জম্মু কাশ্মীর নিয়ে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া প্রথম আদেশ দেয়, প্রথম অর্ডার বেরোয়। জম্মু কাশ্মীর নিয়ে সংবিধান যখন তৈরি হচ্ছে সেই সময় প্রথম আদেশ দেয় হচ্ছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির প্রথম আদেশ জম্মু কাশ্মীর ইস্যুতে। জম্মু কাশ্মীর ইস্যুতে প্রথম আদেশ কি বলা হয়েছে? সেখানে লেখা ছিল, জম্মু কাশ্মীর বিষয়ে ভারত সরকার, জম্মু কাশ্মীরের বিষয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি কি কাজ করতে পারবে, মানে অপারেশনাল পার্ট কি কি হবে, জম্মু কাশ্মীরের বিষয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অপারেশনাল পার্ট কি কি হবে। জম্মু কাশ্মীর নিয়ে অপারেশনাল পার্টের তো তিনটেই পার্ট আমরা খুঁজে পাচ্ছি, সেই একই জিনিস, ডিফেন্স, ফরেন পলিসি আর সঞ্চার। এর বাইরে কিছুই ছিল না। এইটাকেই ঘুরিয়ে ফিরিয়ে একটা 1950-তে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার প্রথম অর্ডার একটা বেরোলো, নর্মাল অর্ডার। সেই অর্ডারে বলা হলো যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জম্মু কাশ্মীরের বিষয়ে ভারত সরকার কি ধরনের অপারেশন করতে পারে। তাতে দেখা গেল যে কটা পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো অলরেডি আমরা ইনক্লুডেড হয়ে আছে, 370, 371, 371A, B, C, সব কথার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে মিলে আছে। এবার 1951 জম্মু কাশ্মীর নিয়ে মোটামুটি সবই ঠিকঠাক চলছিল, নির্বাচন হলো, সংবিধান সভাও তৈরি হলো। সংবিধান সভায় একটাই দল ছিল, সেটা হচ্ছে শেখ আবদুল্লাহর দল। এবার সংবিধান অ্যাজ পার রুল যে জম্মু কাশ্মীরের একটা আলাদা সংবিধান হবে। এবারে 1951 জম্মু কাশ্মীর নিয়ে as per terms and condition ঠিকঠাক চলছে, একটা ওখানে ছোটখাটো নির্বাচনও হয়ে গেল। শেখ আবদুল্লাহর দল 1951-এ জম্মু কাশ্মীরে একটা নির্বাচন হলো, ছোটখাটো একটা নির্বাচন। সেই নির্বাচনে শেখ আবদুল্লাহর দল একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে সংবিধান সভায় ঢুকলো। এবারে এটা সংবিধান সভা না বিধানসভা? এখন জম্মু কাশ্মীরে কখনো এটা সংবিধান সভা হয়েছে, কখনো আবার বিধানসভা হয়েছে। এই বিতর্কটা অনেকদিন চলেছে, সেটার মধ্যে আমি ঢুকছি না। আমরা বলবো এটা প্রথম সংবিধান সভা তৈরি হলো। এবারে আগেই আমরা বিভিন্ন আর্টিকেলে দেখে নিয়েছি 370/1, 370/1A, 1/A, 1/B, 1/C। এখানে সিদ্ধান্ত হয়েছিল যে সংবিধান, সেখানে শেখ আবদুল্লাহর সাথে মিটিং হয়েছিল, সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে সংবিধান সভা তৈরি হওয়ার পরেই একটা এ বার করতে হবে, জম্মু কাশ্মীরের নিজস্ব সংবিধান তৈরি হবে, আগেই বলেছি। সেই সংবিধানটা লিখতে হবে, সেই সংবিধান সভা লেখার কাজ শুরু হলো এই ইলেকশনের পরেই। এবার যখন লেখার কাজ চলছে তখন সেই লেখার কাজ কমপ্লিট হলো 1956-এ অক্টোবর মাসে। 1951-এ সংবিধান লেখার কাজ শুরু হলো, সংবিধান লেখার কাজ শেষ হলো 1951 অক্টোবর। সেইটা নভেম্বরে ফেলা হলো, 1956-এ নভেম্বর মাসে ফেলা হলো সংবিধানটা কমপ্লিট করে সংবিধান সভায়। 1956 জম্মু কাশ্মীরের সংবিধান তৈরি হলো, সেই সংবিধান সাবমিট করা হলো সংবিধান সভায় 1956 অক্টোবর মাসে। এবং খুব উল্লেখযোগ্য ঘটনা, 26/11/1956 জম্মু কাশ্মীরের সংবিধান সভায় সর্বসম্মতভাবে গৃহীত হলো। বলছি 26 নভেম্বর 1956 যেমন জম্মু কাশ্মীরের সংবিধান তৈরি হয়েছিল, সেরকম 26/11/1956 আমাদের ওভারঅল ভারতবর্ষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই দিন ভারতবর্ষেরও সংবিধান, টোটাল ইন্ডিয়ার যে সংবিধান যেটা আম্বেদকর সাহেব বানিয়েছেন, সেটাও সাবমিট হয়েছিল আমাদের পার্লামেন্টে। তাহলে এই দুটো ডেট ঘটনাচক্রে অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। 26/11 ওভারঅল ভারতবর্ষের সংবিধান সাবমিট হয়েছিল, যেটাকে আমরা সংবিধান দিবস বলি। এই ডেটটাকে আমরা সংবিধান দিবস বলি, ইংরেজিতে বলি কনস্টিটিউশন ডে। আবার একই জিনিস 26/11-তে জম্মু কাশ্মীর তাদের সংবিধানও সাবমিট করেছিল। ঘটনাচক্রে দুটো ডেটই এক হয়ে যায়। এই যে 1951-এ যে ইলেকশনটা হয়েছিল, তারপরে 1952-তে শেখ আবদুল্লাহ কিছুদিনের জন্য প্রধানমন্ত্রী হলেন, জম্মু কাশ্মীরের প্রধানমন্ত্রী হলেন। কবে হলেন? 1952-তে। 1952, 1953, 1954 সালে ভারতবর্ষে বিশেষ কিছু ঘটনা ঘটে জম্মু কাশ্মীর নিয়ে। 1952-তে শেখ আবদুল্লাহ কিছুদিনের জন্য প্রধানমন্ত্রী হল জম্মু কাশ্মীরের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের নয় কিন্তু। হয়ে যেটা উনি করলেন, উনি হরি সিংকে তাড়িয়ে দিলেন। 1952 সালে যখন প্রধানমন্ত্রী হলেন, প্রথম কাজ করলেন হরি সিংকে জম্মু কাশ্মীর থেকে বিতাড়িত করে তাড়িয়ে দিলেন। এবার হরি সিং ঘাবড়ে গেল। হরি সিং বললো, ভাই আমাকে এবার তাড়িয়ে দিলেন কেন? আমি তো তোমাকে ভাই প্রশাসনিক প্রধান হিসেবে সই করে দিয়েছিলাম, তোমাকে তো আমিও সাপোর্ট করেছিলাম। শেখ আবদুল্লাহ ওর কোনো কথা শুনলো না, বললো আমাকে আপনার দরকার নেই। এই হচ্ছে শেখ আবদুল্লাহর সাথে হরি সিং এর চ্যাপ্টার। এবার হরি সিং জম্মু কাশ্মীর থেকে বিতাড়িত হয়ে দিল্লি চলে গেলেন। এবার ওইখানে কাকে বসানো হলো? তার জায়গায় বসানো হলো হরি সিং এর ছেলে কর্ণ সিং। একমাত্র কাশ্মীর, জম্মু কাশ্মীরই একমাত্র জায়গা যেখানে বিভিন্ন রকমের অদ্ভুত ধরনের পদ তৈরি হয়েছিল সেই সময়। জম্মু কাশ্মীরে এমন কিছু কিছু ব্যাপার স্যাপার আছে, এই যে আমরা গভর্নরটা আমরা ইংরেজিতে বলছি, ওখানে এটা নাম দেওয়া হলো সাদারে রিয়াসাত। এই সাদারে রিয়াসাত হিসাবে আসনে বসানো হলো কাকে? শেখ আবদুল্লাহ বসালো কাকে? 1952 সালে হরি সিং এর ছেলেকে। তার আগে কি করলো? হরি সিংকে তাড়িয়ে দিল, জম্মু কাশ্মীর থেকে তাড়িয়ে দিল, দিল্লিতে চলে গেল। এবার 1953 সাল, 1953, তোর কর্নেল সিং যেটা করলো, শেখ আবদুল্লাহর দল এবং তার সরকারকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বরখাস্ত করলো। বরখাস্ত করলো মানে সরিয়ে দিল। 1953 কর্ণ সিং শেখ আবদুল্লাহকে এবং তার দল, তার সরকারকে রাষ্ট্রদ্রোহিতা, অ্যান্টি ন্যাশনালিজম মুভমেন্টের জন্য বরখাস্ত করলো। এবারে শোনা যায় শেখ আবদুল্লাহ এই যে 49 থেকে যে নাটকটা চলছিল, এই নাটকটাতে শেখ আবদুল্লাহ যখন একটার পর একটা সাকসেস নিয়ে আসতে পেরেছে কাশ্মীরের জন্য, জম্মু কাশ্মীরের মানুষের জন্য, এবং ওর শর্ত যখন মানতে শুরু করেছে, ও তখন এটা যারা ইতিহাস লিখেছে তারা বলে, ও তখন বিভিন্ন রকমের নেগোসিয়েশন করছিল। কার সাথে? কখনো পাকিস্তানের সাথে, কখনো ইন্ডিয়াকে ব্ল্যাকমেলিং করছিল, তোমরা এটা না দিলে আমরা এটা করবো না, এটা না করলে এটা করবো না, বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলিং করছিল। এই ব্ল্যাকমেলিংটা প্রচন্ডভাবে বেড়ে গেছিল এবং পাকিস্তানের সাথে জিন্নার লোকজনদের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা শুরু করেছিল। ঠিক আছে, যে লোকটা ভারতের পক্ষে, ভারতের হয়ে এত কিছু করলো, সে যে কোনো কারণেই হোক, নিজের দাম বাড়াবার জন্য হোক, সে কাশ্মীরে অ্যাক্টিভিটিস বজায় রাখার জন্য অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিস শুরু করেছিল। সেইটা করণ সিং পুরো ব্যাপারটাকে ধরে ফেলেছিল, ধরে ফেলে ও ওকে তাড়িয়ে দিল।